হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আমাদের সকলেরই পছন্দ চিকেন চাপ রেসিপি। আর এই চিকেন চাপের স্বাদটা হবে একদম নামি দামি রেস্টুরেন্টের মতো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর মাংসের পিসগুলো ঠিক এই রকম হবে, না ছোট না একদম বড়, মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি মগজদানা, এক চামচ মগজদানা নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম আর মগজদানাটা মিক্সিতে বেটে নেব। এই কাজু বাটাটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব টক দই, 2 চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিরিয়ানির মশলা, দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব সাদা তেল, 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য চিনি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, হাফ চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে দেব 1 চামচ কেওড়ার জল। কেওড়ার জল না থাকলে আপনারা গোলাপ জলও দিতে পারেন। এই সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। ভালো করে মাংসের সাথে মশলাগুলো মেখে নিতে হবে। কিছুক্ষণ মাখা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ ছোলার ছাতু। ছোলার ছাতু না থাকলে আপনারা বেসনকে শুকনো কড়াতে ভেজে নিয়েও দিতে পারেন। আবারও ভালো করে মাংসটা মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে একটা ঢাকা চাপা দিয়ে সারা রাত রেখে দেব, আর অবশ্যই ফ্রিজে রাখতে হবে। আর আপনারা চাইলে সারা রাত না রেখেও 3 ঘন্টার জন্য অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে। পরের দিন ঢাকা খুলে দেখে নিচ্ছি, আর আরও একটু মেখে নিতে হবে।
একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দেব দারচিনি, এলাচ আর লবঙ্গ। এগুলো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা কালার হলেই দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। পেঁয়াজের ওপরে এরকম করে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব আর চিকেনের পিসগুলো এরকম করে উল্টে দেব। অপর পিঠটাও হালকা ভেজে নেব। আবারও 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। দু পিঠটাই ভালো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে মাংসটা 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। ঠিক গ্রেভিটাও এরকমই থাকবে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুবই স্বাদ। বন্ধুরা, আমার এই চিকেন চাপের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।